নমস্কার বন্ধুরা, পিয়ালির রসোইতে সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি আমার রেসিপিটা শুরু করছি।
আজকে আমি আপনাদের সাথে চাল কুমড়োর একটা রেসিপি শেয়ার করছি। চাল কুমড়ো দিয়ে আমরা অনেক রকমের রান্না করে থাকি, কিন্তু আমার যে রান্নাটা সবচেয়ে বেশি প্রিয় সেটা হলো পুর ভরা চাল কুমড়োর বড়া।
সুস্বাদু মুচমুচে গরম গরম চাল কুমড়োর বড়া দিয়ে নিমিষেই এক থালা ভাত উঠে যাবে। এই পুর ভরা চালকুমড়োর বড়া রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। চলুন তবে দেখে নেওয়া যাক আমি এই রান্নাটা কি করে করি।
মিডিয়াম সাইজের একটা চাল কুমড়ো নিয়েছি। চাল কুমড়োটাকে প্রথমে মাঝখান থেকে কেটে হাফ করে নেব। পেছনের বোটা অংশটা কেটে বাদ দিয়ে বাকি চাল কুমড়োটার খোসা ভালো মতন করে ছাড়িয়ে নেব। চাল কুমড়োটাকে আবার মাঝখান থেকে ফালি করে কেটে নেব।
এরপর আবার চাল কুমড়োটাকে হাফ ইঞ্চি করে সাইজে রেখে সমান পরিমাণে ভাগ করে নেব। এরপর এক একটা পিসের ওপরটা মাঝখান থেকে চিড়ে ফালি করে পুর ভরার মতন একটা গ্যাপ বানিয়ে নেব। এইভাবে আমি প্রত্যেকটা পিস কেটে তৈরি করে নিয়েছি। এরপর একটা কড়াইতে লবণ দিয়ে জল ফুটিয়ে চাল কুমড়ো পিসগুলো ভাপিয়ে নেব।
10 মিনিট ভাপানোর পর যখন চাল কুমড়োটা একটু নরম হয়ে যাবে তখন জল থেকে ছেঁকে একটা বাটিতে তুলে নিয়ে ঠান্ডা করে নেব।
যতক্ষণ চাল কুমড়ো ঠান্ডা হচ্ছে ততক্ষণে পুরের জন্য মশলাটা তৈরি করে নেব। পুর তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি নারকেল, কালো সর্ষে, পোস্ত, হলুদ সর্ষে, কাঁচা লঙ্কা আর নুন। সব কিছু একসাথে বেটে একটা ফাইন পেস্ট বানিয়ে নেব। এরপর কড়াইতে সামান্য একটু সর্ষের তেল ভালো মতন করে গরম করে নেব। তেল গরম হয়ে গেলে 1 চামচ কালো জিরা ফোড়নে দিয়ে দেব। কালো জিরা ফোড়নটা একটু ভাজা হয়ে গেলে সর্ষে পোস্ত নারকেলের পেস্টটা দিয়ে দেবো। মশলাটা এবার ভেজে নেব। ভাজার সময় আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদের গুঁড়ো আর 2 চামচ চিনি। মশলা বাটার সময় আমি নুন দিয়েছিলাম, তাই এখানে আর নুন দিচ্ছি না। মশলাটা একদম শুকনো করে ভেজে নেব। পুর তৈরি হয়ে গেছে। এবার এক একটা চাল কুমড়ো ফালিতে এই পুরটা ভরে দেব।
এইভাবে আমি প্রত্যেকটা চাল কুমড়ো পিসে পুর ভরে তৈরি করে নিয়েছি।
এরপর একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি বড় চামচে 3 চামচ বেসন, 1 চামচ কর্নফ্লাওয়ার, হাফ চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ নুন, 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ চিনি আর 1 চামচ সাদা তেল। শুকনো অবস্থাতেই সব কিছু প্রথমে ভালো মতন করে একসাথে মিশিয়ে নেব। তারপর অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। একসাথে বেশি জল দিয়ে দিলে ব্যাটারটা পাতলা হয়ে যেতে পারে, তাই অল্প অল্প করে জল দিয়ে আমাদের ব্যাটারটা তৈরি করে নিতে হবে।
ব্যাটারটা তৈরি করার পর খুব ভালো করে ফেটিয়ে নেব।
ততক্ষণ ফেটাতে হবে যতক্ষণ না ব্যাটারটা হালকা হয়ে যাচ্ছে। ব্যাটারের কনসিস্টেন্সি ঠিক এইরকম থাকবে, বেশি ঘনও হবে না, আবার বেশি পাতলাও হবে না। এবার একটা বড় কড়াইতে সর্ষের তেল খুব ভালো করে গরম করে নেব।
তেল ভালো মতন করে গরম হয়ে গেলে একটা পুরো ভরা চাল কুমড়ো পিস নিয়ে বেসনে ডিপ করে গরম তেলে ছেড়ে দেব।
বড়াগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে থাকবে। আমি এক একবারে দুটো করে পিস ভেজে নেব। এক সাইড ভালো মতন করে ভাজা হয়ে গেলে উল্টিয়ে আরেকটা সাইডও ভেজে নেব। মিডিয়াম ফ্লেমে বড়াগুলো একটু কড়া করে ভাজবো। এইভাবে আমি সবকটা চালকুমড়োর বড়া ভেজে নেব।
আমার রেসিপি আপনাদের কেমন লাগে জানাবেন। যদি ভালো লেগে থাকে তবে আমার ভিডিওটাকে লাইক অ্যান্ড শেয়ার করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এই রকমভাবে মুচমুচে পুর ভরা চাল কুমড়োর বড়া বানিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করবেন।